হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক একটা নতুন gaming video. আজকের gaming ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে। তো বন্ধুগণ, দেখতে থাকুন আমাদের gaming ভিডিওটা। আমরা প্রথম লেভেল ওয়ান থেকে শুরু করে দিলাম এবং এটা ঢেলে দিলাম অ্যান্ড উইন হয়ে গেলাম। ঠিক আছে ব্রো, আমাদের সাউন্ড অনেক, সাউন্ডও কমাইতে হবে ব্রো। নাইস, আমরা নেক্সট লেভেলে দিয়ে দিলাম, সামান্য এটাতে ঢেলে দিলাম, সামান্য এটাতে দিয়ে দিলাম, আবার এটাতে দিলাম, আবার এটাতে দিলাম। আনবে না, কোনো সমস্যা নাই ব্রো। অ্যান্ড এখানে দিয়ে দিলাম, অ্যান্ড নাইস, এখানে দিয়ে দিলে সুন্দরভাবে মিলে যাবে, কোনো কথা হবে না। এবং আমরা লেভেল টু কমপ্লিট করে নিলাম। ভেরি নাইস ব্রো। ঠিক আছে, এখন লেভেল থ্রি এন্ড তিনটা কালার, লাল, হলুদ এবং নীল, এই তিনোটাকে আলাদা আলাদা করতে হবে, কিন্তু কোনো সমস্যা নাই ব্রো, আমরা আলাদা আলাদা করে দেব, কোনো সমস্যা হবে না। নাইস, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, নাই ব্রো, ভেরি গুড, কোনো সমস্যা নাই। এবং খুব সুন্দরভাবে আমরা আমাদের লেভেল থ্রি কমপ্লিট করে নিলাম। Very nice. And level four, ফোরের আগে হলুদ, লাল, নীল, এই তিনটাই কালার আবার দিল, কোনো সমস্যা নাই ব্রো, আমরা আস্তে আস্তে মিলিয়ে নেব। ঠিক আছে ব্রো, কোনো সমস্যা হবে না ব্রো, কোনো সমস্যা হবে না ব্রো। অ্যান্ড একটা আমরা ঠিক করে নিলাম, দুটোটা হয়ে গেল, এখন এটা হয়ে যাবে এবং আমাদের gaming টা কমপ্লিট হয়ে যাবে। নাইস ব্রো, আমরা লেভেল ফোরও কমপ্লিট করে নিলাম। এখন লেভেল ফাইভ, ফাইভের মধ্যে কালার আরও কয়েকটা বাড়লো, কেমন এখন লাল, নীল, সবুজ, হলুদ একটা কালার বাড়লো। ভেরি নাইস, ভেরি নাইস, খুব সুন্দর। এটা এখানে দিলাম, খুব সুন্দর ব্রো, খুব সুন্দর, নাইস নাইস। একটা মিলে গেল, আর ভাইগুলো মিলাতে হবে, ওগুলো খুব সুন্দরভাবে মিলে যাবে, দেরি হবে না, হবে না দেরি। এন্ড খুব সুন্দরভাবে মিলে গেল। তো বন্ধুগণ, লেভেল ফাইভ পর্যন্ত আমরা খেললাম, খুবই ভালো লাগলো এই gaming ভিডিওটা। gaming ভিডিওটা আপনি যদি খেলতে চান তাহলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। কেমন বন্ধুগণ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি।